নমস্কার বন্ধুরা, স্মল বিজনেস আইডিয়াতে আপনাকে স্বাগত। আজকের একটা ইম্পর্টেন্ট বিষয়ে ভিডিও বানাচ্ছি আমরা, যেটার কারণ হচ্ছে অনেকেই আছে যারা বাংলাদেশ থেকে মেনলি, তাদের জন্যে যারা যারা বাংলাদেশ থেকে আমাদের মেশিনারিগুলো ডাইরেক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে চায়, বা যারা আমাদের ইন্ডিয়াতে বা কলকাতাতে হাসনাবাদে আমাদের যে অফিস আছে বা আমাদের গোডাউন হাসনাবাদ মেনলি, অফিস নয় ওখানে, আমাদের গোডাউন থেকে তারা ডাইরেক্টলি মেশিন কিনতে চায়, পারচেস করতে চায়, বাংলাদেশ থেকে হোক বা ইন্ডিয়া থেকে। মেনলি যারা বাংলাদেশ থেকে তাদের জন্যই বলবো, কারণ এর আগে অনেকেই আমার সাথে কন্ট্যাক্ট করেছিল বাংলাদেশ থেকে মেশিনারি নেওয়ার জন্যে, কিন্তু তাদেরকে আমরা মেশিনারিগুলো দিতে পারিনি সেই সময় কিছু সমস্যা থাকার কারণে। তো এখন আমরা একদম ওপেনলি যারা আমাদের কাছ থেকে ডাইরেক্টলি মেশিন নিতে চায় তারা ডাইরেক্টলি আমাদেরকে ফোন করে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকবে, ওখান থেকে কন্ট্যাক্ট করে আপনার ডাইরেক্ট মেশিন আমাদের কাছ থেকে কিনতে পারেন। ইন্ডিয়ান প্রাইসে আপনার মেশিন পেয়ে যাবেন। এখান থেকে আমরা যে দামে বিক্রি করি সেই দামে আপনাদেরকে দেবো। তাছাড়া আপনি পরিবহন খরচ যেটা হবে সেটা আলাদা হবে, সেটা আলাদা থাকবে এক্সট্রা, ঠিক আছে। প্রত্যেকটা মেশিনের ইন্ডিয়ান প্রাইস আপনারা যেটা আমরা বিক্রি করি সেটা আপনাদেরকে আমাদেরকে ইমোতে মেসেজ করে আপনারা জেনে নেবেন। মেনলি আমাদের যে ইমো নাম্বারটা আমি ভিডিও ডিসক্রিপশানে দিচ্ছি, বা আমার যে নাম্বারটা অনেকেই হয়তো জানে, ডাইরেক্টলি ইমোতে মেসেজ করে ইন্ডিয়ান প্রাইস জেনে নেবেন, সেটা বাংলাদেশ টাকাতে কত হয় সেটাও জেনে নিতে পারেন। আর তার সাথে আপনারা পরিবহন খরচটা কত হবে সেটা মেশিন যখন আপনি পারচেস করবেন সেই সময় বলে দেবো, ঠিক আছে। পরিবহন খরচ আগে থেকে বলা সম্ভব নয়, কারণ কার কোথায় যাবে, কোন এরিয়াতে যাবে, সেই হিসাবে পরিবহন খরচ হবে। তো যারা ডাইরেক্টলি আমার থেকে মেশিন নিতে চায় তাদের জন্য সুখবর, আপনারা ডাইরেক্টলি এবার থেকে আমার অফিসে এসেও আপনারা ডাইরেক্টলি পেমেন্ট করে পারচেস করতে পারেন, অথবা অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পেমেন্ট করেও মেশিন পারচেস করতে পারেন। যারা যারা নিতে চান বাংলাদেশ থেকে হোক বা ইন্ডিয়া থেকে, আমার সঙ্গে ডাইরেক্টলি ইমো নাম্বার আছে। শুধুমাত্র ইমোটা বাংলাদেশের জন্যে, যারা ইন্ডিয়ার ভারত থেকে আছে তারা ডাইরেক্টলি ফোনে ফোন দেবেন, ফোন করবেন। ইমোতে ইন্ডিয়া থেকে কেউ ফোন করবেন না, বাংলাদেশের জন্য শুধুমাত্র ইমো নাম্বারটা, ঠিক আছে। আজকের এই ভিডিওটা শুধুমাত্র এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আরও কিছু ইনফরমেশান দেবো আমরা। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।